ব্যবসা করতে পারবো না।
ঠিক আছে, সেটাই তো। বে বিশ বছর হইলো আমরা প্রায়
একদম ভুল কইছো। মানে আমরা এই এলাকায় থাকি, আমরা এক দোকানদার চলে যায় যে কোনো একটা বাইরে দোকান, মানে আমরা কন্টিনিউ খাই প্রত্যেক মাসে। এটা এইটাই কইবা।
পঁচিশ বছর এই এলাকায় আমরা। তো প্রায় দুই দোকান মিললা বা তিনটা দোকান মিললাই পঁচিশ বছর মুদি মাল খাই। তো সেখানে দেখা যায় বিশ্বাসের উপরে কোম্পানি যা দিয়ে যায়, আর আমি আপনি সবাই কিন্তু আমরা বিশ্বাসের উপরে এই মাল সামানাগুলো কিনে আনি দোকান থেকে। আমি আপনি দোকানে গিয়ে দাঁড়ানোর পরে একটা লিস্ট নিয়ে যাই, লিস্ট নিয়ে যাওয়ার পরে আমরা যে মুখে বলি বা লিস্ট দেখাই, তারা দোকানিরা বা সুপার শপের যে মালগুলো আছে এগুলো তারা বের করে করে দেয়।
আমরা দেখি ব্র্যান্ডের জিনিস আনি, আনি ব্র্যান্ড, কিন্তু এখন দেখেন
হ্যাঁ, তো দেওয়ার পরে কিন্তু আমরা এগুলা যাচাই বাছাই খুব একটা করি না,
যাচাই বাছাই করি না। না না আমরা যাচাই করি কোনটা, যে বেয়াতে উত্তীর্ণ আছে কিনা, কোন তো এটাও
ডেট এক্সপায়ার ডেট আছে কিনা। তো সেখানে মাল দেওয়ার পরে আমরা নিয়ে আসি বাসাতে। তো বেশ কিছুদিন আনা আনতেছি, খাইতেছি, খাওয়ার পরে এখন এই যে আজকে গত সপ্তাহে মাল এনেছিলাম, বিশেষ করে
না। মাঝে একটু সাইড দিয়ে বলি আমি, এটা তীরের কোম্পানি, তীর কিন্তু একটা ব্র্যান্ড ভালো, কেয়াও কিন্তু ভালো একটা ব্র্যান্ড, কিন্তু এই মালিকটা কি দোষ করছে?
ভালো ভালো। হ্যাঁ,
এই মালিকটা তাতে ভালো কোম্পানি করছে, কিন্তু এই মালিকের নামে প্যাকেট জাত কি ক্রয় করে চকের থেকে বা যে কোনো জায়গাতে দেখেন কি করতেছে।
না আমরা দেখছি তো গুলিস্তানে যে আব্দুল জব্বার ভোক্তা অধিকারের যে ভোক্তা অধিকারের
ভোক্তা অধিকার, এটা এটা আমরা বলতেছি যে এটা শেয়ার যারা যারা বেশিরভাগ যারা যারা আমাদের সাবস্ক্রাইবার, যারা যারা আমাদের, আমরা তো অনেক ভাইরাল না, তারপরও এই দেখেন এই কোম্পানিগুলো কি দোষ করছে, কোম্পানিগুলো ভালো, মেইন কোম্পানি আলা খুব ভালো না তো।
হুম না না ব্র্যান্ডগুলাকে বিভিন্ন ছোট ছোট কারখানা আকারে তৈরি করে গুলিস্তান থেকে এই যে মোড়কগুলা, এই মোড়কগুলা কিনে কিনে এরা ভ্যানে বিক্রি করে বা বিভিন্ন দোকানে ফাঁকে ফাঁকে ঢুকাইয়ে দেয় ঢুকাইয়ে দেয়।
হ্যাঁ মানে কম ভ্যানের গুগা সাবান আর কি। এখন মেন কথায় আসো, এটা কোনো কোম্পানি আমরা বদনাম করতেছি না, কিন্তু নকল ব্র্যান্ড ঢুকে গেছে, আমরা কি খাচ্ছি কি ব্যবহার করতেছি এই জন্য একটা ভিডিও করা। তো সে সর্বোপরি শেষ কথা হচ্ছে, আমরা তো কথাটা বাড়াবো না, আর দয়া করে আমাদের কথাটা কেউ অন্য মাইন্ডে নেবেন না প্লিজ, কারণ আমরা সতর্ক হতে যেতেছি, এই হচ্ছে বড় কথা। বা কোনো কোম্পানি যদি আমাদের আমাদের কোনো ব্র্যান্ড কোম্পানি দেখেন না, যদি এরকম কেউ মানে দেখেন, আমাদের কথাগুলোকে শুনে বুঝে নেবেন। যেমন তীরের আটা আমি সবসময় খাই, তীর, মুস্কান, যাই হোক, দেখেন এই তীরের কোম্পানি, এটাও তীর, এটাও তীর,
এই আটাটা আনার পরে
এটাও তীর, এটাও তীর।
আনার পরে রুটি মন্থন করতে গিয়ে এমন অবস্থা, হাতে জড়ায় যায়, রুটি বেলাই যায় না। তো পরবর্তীতে আবার ভুট্টা কোম্পানি তীরের লেখা তীর, কিন্তু আমার আপনার সবার কিন্তু এটা ধরার মতন অধিকার নাই।
আমি মনে হচ্ছিলাম ভুট্টা, এখন দেই না।
এক নম্বর কোম্পানির মালটা আমরা পাই নাই, কারণ এখানে তীরের ব্র্যান্ডটাকে দুই নম্বর যারা করে তারা ব্যবহার করে আমাদের আপনাদের আপনাদেরকে এটা খাওয়াচ্ছে। তো সেই ময়দাটা বা আটাটা আমি আজকে দোকানিকে বললাম যে ভাই এই এই ঘটনা, তো উনি বলল যে আটা এইগুলো একটু সমস্যা হয়েছে, এই মালগুলো গত সপ্তাহে যারা দিয়ে গেছে এগুলো সব তুলে নিছে, আপনি পাল্টাই নিয়ে যান।
আটাটার সমস্যা হয়েছে, ফেরত দিয়ে যান।
আজকে নিয়ে গেলাম,
এটা কথা আছে, এটা হচ্ছে কোম্পানির দোষ, আর যে দোকানদার বিক্রি করে তার দোকানদারের দোষ, তারা কোম্পানি জেনে শুনে রাখতেছে এটা।
দোকানদারদের দোষ। তো সেখানে আমি আজকে আবার এটা পাল্টাই নিয়ে আসলাম। তখন আমাদের আমরা আবার একটু ওয়েবসাইটে দেখলাম যে এটার যে ই কী বলে এটা দেখেন কিউআর কোড আমরা ট্রাই করলাম, তো দেখলাম যে এইটা দিলে আসে না, এটা দিলে আসে। আজকে যেটা মানে চেঞ্জ করে দিছে এটা দিলে আসে
আমি একটু আমি সাইডের সাথে কথা বলি, আপনাদের ভাই এটা ধীরস্থ কথা বলে। এই দেখেন কোম্পানি তীর, এটা আসল না এটা আসল, কেউ বলতে পারবেন?
না।
কেউ বলতে পারবেন না। যখন আপনারা ওই যে যে কি বলে এটারে স্ক্যানে দিবেন তখনই বুঝতে পারবেন আপনি পুরো আসবে।
স্ক্রিনে কিউআর কোড যেটা যদি টেস্ট করেন
তো এখন বোঝা গেল এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
দুই নাম্বার, এক নাম্বার
কালারটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একদম ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু, আকাশি আকাশি ব্লু, পেস্ট কালার।
ব্লু, একটু এটা একটু আকাশি কালারের এই জায়গাটা
তাহলে আপনারা এখন এটাই বলে নিচ্ছি, এই দুইটার মধ্যে আমরা এই আসল খুঁজে পেলাম এইটা আজকেরটা। তার মানে আমরা এখন আজকে আমরা দুই সপ্তাহ পর গেছি, যাওয়ার পর বলছে ভাই আটাটা ফেরত আনছে, ভালোই করছেন, এটা নকল। তাহলে সে কেন আমাদের কাছে নকল বিক্রি করতেছে? তাহলে দাম কিন্তু সে তীরের ব্র্যান্ডে নিতেছে।
না, ধরা খাওয়ার পরেই তো সে স্বীকার করতেছে। আচ্ছা, এরপরে আসুন কেয়া,
আচ্ছা, কেয়া কোম্পানিটা খুবই একটা ভালো ব্র্যান্ডের, সে ইত্যাদির একটা সৌজন্য উপলক্ষে এটা করতো।
কেয়া কেয়া কসমেটিক্স, যেগুলো বাংলাদেশের বাংলাদেশের কসমেটিক্স ব্র্যান্ডের এক নম্বর একটা প্রোডাক্ট কেয়া কোম্পানি,
হ্যাঁ, কেয়া কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, কিন্তু দেখেন এখন সে কোম্পানি যে নকল, এই প্যাকেটটা পুরাই নকল, প্লাস এর ভিতরে যে মাল মিটা সবই নকল।
সবই নকল।
কিভাবে বুঝলাম? আমার ছেলে দিয়ে আমরা স্ক্যান করাইলাম।
আমরা এই যে স্ক্রিনে স্ক্রিন করাইয়া কিউআর কোড দেখলাম, এগুলো একটাও আসে না।
আচ্ছা, এটা হলো আমার আরো দুই এক মাস আগের, এটাও ব্লু কালার, একদম গাঢ় ব্লু।
হুম, এই যে প্যাকেট প্যাকেটেও কালার পার্থক্য আছে, দেখো এই যে এই যে এই দেখো রয়্যাল ব্লু,
হ্যাঁ, গাঢ় ব্লু। এটা হচ্ছে রয়্যাল ব্লু। এটা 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 দুটো একটু দূরের থেকে দেখাও, দুটোটা কালার দেখেন, এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে ওই যে ব্লু বলে যেটা আকাশি।
হুম ব্লু আকাশি, হ্যাঁ
দোনোটা একটা আমাদের স্ক্যানে আসে না, তার মানে দোনোটা প্যাকেট নকল, ভিতরে মাল মিটারও নকল।
দুটোই নকল। তো আজকে বিশ বছর যাবত আমরা যে কেয়া এত সুন্দর একটা প্রোডাক্ট আমরা ব্যবহার করি, কিন্তু কোম্পানির দুর্নাম করে কিছু দুষ্কৃতী যারা আছে তারা এই দুই নম্বর মোড়কে দুই নম্বর মাল ঢুকিয়ে দিয়ে দোকানে বা বিভিন্ন শপে দিয়ে তারা এগুলো বিক্রি করে।
কিন্তু কোম্পানিটা কতটা বদনাম করতেছে।
দেখেন
এন্ড এর মধ্যে পাইলাম আমরা আসল পাইলাম এসিআই। আর আমরা এই সাবানটা সবসময় আজকে এক দেড় দুই বছর ব্যবহার করতেছি, মেরিল।
এসিআই লবণ, হ্যাঁ হুম মেরিলটা, হ্যাঁ এই এই যে প্রোডাক্টটা ব্যবহার করি আমরা, এইটা পাইলাম এক নাম্বার।
এইটা খুবই সুন্দর, কোনো কিছু মানে
এটা দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসতেছে, কিউআর কোড চলে আসে। সল্ট যেটা এসিআই, এটা আসছে না, এটাও আসছে।
হ্যাঁ এটাও ভালো।
আর
এখন আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা একটু দয়া করে শুধু মেয়াদ দেখবেন না, মোবাইলটা যারা সবার হাতেই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এখন থেকে একটা সাবান আনতে গেলেও আপনারা মোবাইল স্ক্রিন দিয়ে
এই যে কিউআর কোড যেখানে দেওয়া আছে, যে এই এই স্ক্যান করা যাবে যে এখানে মোবাইল থেকে, বলো বলো বলো।
আমি শেষ করতে তো এখন থেকে আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রাখছেন বা যারা আমাদের নিকটতম বন্ধু বান্ধবী যাই আছেন, আপনারা ভাই বোনেরা সবাই আপনারা খেয়াল করবেন, একটা সাবান আনতে গেলে আপনি সাবানের দাম কত পড়তেছে? এটা সত্তর টাকা, সরি আশি টাকা।
এটা আশি টাকা একটা সাবান,
আমার এই সাবানটার দাম হচ্ছে তিনশো সত্তর টাকা পড়ে যায়।
দুই কেজি।
তাইলে আমি তিনশো সত্তর টাকা দুই কেজি সাবান আনি আর এক পোয়া আনি, আমার যেমন যার যেমন সামর্থ্য, কিন্তু আমি সাবানটা কী ব্যবহার করতেছি দেখেন, হাতের ক্ষতি কাপড়ের ক্ষতি, দাম কিন্তু ঠিকই নিতেছে।
স্কিন নষ্ট হচ্ছে,
এবং ওই যে ব্র্যান্ডের কোম্পানিটা, এটা কিন্তু একটা দুর্নাম করতে হইতেছে, কিন্তু দেখেন কোম্পানি কোনোটাই খারাপ না, তীরও খারাপ না, কেউ খারাপ না, মেরিলও খারাপ না। এই সাবানটা এত সুন্দর, সাবানটা গলে কম এবং খুবই ভালো একটা সাবান।
খুব ঘ্রাণ সাবানগুলা।
কিন্তু এই সাবানটা আমরা কোনো কিছু পাই নাই, ভালো সাবান, এই মেরিল ব্যবহার করি আমরা আর কেয়া। এই জন্য সবার কাছে আপনাদের মানে আমাদের বলার কথা হচ্ছে যে আপনারা মোবাইলটা নিয়ে স্ক্যান দিয়ে দিয়ে আনবেন, দেখবেন দোকানদাররা মাল বিক্রি করতে পারে না, প্লাস তারা দুই নাম্বার ঢুকাবে না।
তো যাই হোক, তো ওই যে বললাম যে কটা মাল আজকে আমরা দুই নম্বর আমাদের চোখে ধরা পড়লো সেইটা বললাম, বা সামনে যদি বাকি ধরা পড়ে দেখাবো। তো সবাই সতর্ক থাকবেন এবং দেখে শুনে বুঝে মাল নেবেন।
দেশ স্বাধীন হয়েছে না, দেশ আর অপরাধীন হয়েছে।
দেশ অপরাধ অপরাধীন হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে এখন দুই নম্বর তিন নম্বর কোম্পানি মজু যেটা আছে এটা কি দেখছিস? এটা এটা সবাই দেশ স্বাধীন করে কিন্তু সবাই এখন খুব আনন্দে আছে এবং এই দুই নম্বর তিন নম্বর মাল চালাইয়ে তারা।
ও মাঝখান থেকে একটু বড় খোঁজ করো,
আর দেশ স্বাধীনের আন্দোলনে ছিল, তার আগে থেকেই আন্দোলনে ছিল যে আমরা ইসরায়েলি মাল বয়কট করব মুসলিম যারা, কারণ ইহুদি নাসারা মুসলিমদের উপরে তারা অন্যায় অত্যাচার করে, তার বিভিন্ন রকমের উদাহরণ আপনারা ফিলিস্তিনে পেয়েছেন। তো ইসরায়েলের মাল বয়কট করব ভালো কথা, আমরা মুসলমানরা দেশীয় প্রোডাক্ট ব্যবহার করব।
দেশের মাল দেশেই থাকবে, দেশের টাকা দেশেই থাকবো,
তো দেশীয় দেশীয় প্রোডাক্টের ভিতরে যদি এত ভেজাল থাকে তাহলে তাহলে তো ইসরায়েলের চেহারা বেশি খারাপ হয়ে গেলাম আমরা, আমরাই খারাপ, বেশি খারাপ।
আমাদের দেশের মানুষই খারাপ, আমরাই খারাপ।
তো ভাই অনেক দুঃখের কথা এগুলা, কারণ দেখেন এর একটা দুইশো তিনশো সত্তর টাকা দুই কেজির একটা কেয়ার অরিজিনাল কেয়ার কেয়ার যে পাউডার ব্র্যান্ডের তিনশো সত্তর টাকা হলো দুই দুই কেজির প্যাকেট।
তিনশো সত্তর টাকা মানে চারশো টাকা ব্র্যান্ডের।
তো সেখানে আমাকে সেই টাকা তিনশো সত্তর টাকাই নিল, আমি মাল পাইলাম দুই নাম্বার, আজকে আমার চোখে ধরা পড়লো। তার মানে কি
দুই নাম্বার মাল পেলাম, হাতের ক্ষতি করলাম, কাপড়ের ক্ষতি করলাম, ব্র্যান্ডের বদনাম করলাম।
কাপড়ের ক্ষতি করলাম, ব্র্যান্ডের একটা একটা ব্র্যান্ড কোম্পানিকে বদনাম করা হচ্ছে।
কিন্তু এটা কিন্তু অনেক আগে, আজকে কালকে নাই কেয়াটা।
তো যাই হোক, বুঝাইতে পারলাম কতটুকু জানি না, সবাই
আমাদেরকে নিয়ে আজকে ভিডিও করার মানে হচ্ছে যে আমরা কি খাচ্ছি আর কি খাওয়াইতেছি দেশের মানুষ, এবং আপনারা সতর্ক হন।
কি খাওয়া খাচ খাচ কি, হ্যাঁ সেটাই হলো বড় কথা।
ভিডিও কেসে কিছু শিখা, কিন্তু সতর্ক হন আপনারা।
সেখানে
সামান্য একটা কিছু কিনতে গেলে আপনারা শুধু মেয়াদ দেখবেন না, প্লাস স্ক্যান নিয়ে নেবেন।
যে মালটা এক নাম্বার কিনা ভালো টাকা দিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু মালটা কি হইতেছে আমাদের, কি ব্যবহার করতেছি এটা,
মোটামুটি একটা মানুষের সংসারিক খরচে তিনশো টাকা খরচা আছে ধরো, তিনশো টাকার মধ্যে আপনি যদি চাল ডালটা বাদ দিয়ে যদি আপনি এরকম মানে কসমেটিক জাতীয় কিছু সাবান এটা সেটা কিনতে যান, দেখবেন ওখান থেকে আপনি দুশো টাকাই নকল পাইতেছেন, তাহলে আপনি ওই দোকানে বয়কট করবেন।
তা তো অবশ্যই
এরকম করে করে যদি আমরা ইসরায়েলের কি ইসরায়েলের ইসরায়েলের মালের মতো বয়কট করতে পারি, তখন দেখা যাবে কি ও দোকানদারও বলবে যে না পাবলিক তো চালাক হয়ে গেছে, তখন আর মানে দুই নাম্বার কোম্পানি ঢুকতে দিবে না, রাখবে না।
ইসরায়েল। রাখবে না, রাখবে না। হুম।
এটা দোকানদারের সাথে হাত আছে, এটা কোম্পানি চিনি, এটা বাস্তব কথা। আপনারা একটু সতর্ক হয়ে যান।
আর এটা আমরা কোনো কোম্পানিকে দুর্নাম করার জন্য বলতেছি না, প্রত্যেকটা কোম্পানি ব্র্যান্ডের মাল সেগুলো কিন্তু আসলেই এক নাম্বার।
না না, এটা ভালোর জন্য বলতেছি।
কিন্তু এই যে দুষ্কৃতীরা এই মোড়কগুলো ব্যবহার করে, এই মোড়কগুলো কোম্পানির না, অভাব নাই।
এই চকে বাজে এই মোড়কে অভাব নাই।
চকবাজারে গেলে চকবাজারে যাবেন, গুলিস্তানে যাবেন, এই যে ভোক্তা অধিকারের আব্দুল জব্বার সাহেব উনি দেখাইছেন একদিন, আমি দেখেছিলাম ভিডিওতে যে এই বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের মোড়কগুলো কিন্তু দোকানে বিক্রি হয়, বিক্রি হয়।
আমরা একটা ভিডিও দেখলাম না, এই যে মনে করো তুমি আমি তুমি আমি ঘরের মধ্যে কিছু গুঁড়া সাবান কিনে এনে প্যাকেট কিনে ব্যবসা করতে পারি, এইভাবেই করে নকল করে।
হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমরা
কাজী ব্লগসের সঙ্গে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করে যান বন্ধুরা।
ভিডিও দেখার পরে আপনারা অন্ততপক্ষে যারা যারা দেখছেন একটা করে লাইক দেবেন। আজকে যদি লাইক পায় মনে করেন ভিডিওটা সবাই দেখে পছন্দ করছেন।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।